প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের এবার দেখাচ্ছি সবার শেষের পদ থেকে। সবার শেষের পদের নাম হলো বারো নম্বর পদ, তো নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা উনিশটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা অন্যত একশত সাতষট্টি সেন্টিমিটার, পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে কোনো উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত পঁয়ষট্টি সেন্টিমিটার, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা অন্যত একশত সাতান্ন সেন্টিমিটার, পাঁচ পয়েন্ট পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত বান্ন সেন্টিমিটার, পাঁচ ফুট হলেই হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আসি এগারো নং পদ, জুনিয়র নিরাপত্তা অপারেটর, গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা এগারোটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাস। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অন্যত একশত সাতষট্টি সেন্টিমিটার, পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে কোনো উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে একশত পঁয়ষট্টি সেন্টিমিটার, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ সম্প্রসারিত স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা অন্যত একশত সাতান্ন সেন্টিমিটার, পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে একশত বাহান্ন সেন্টিমিটার, পাঁচ ফুট, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দশ নং পদের নাম সশস্ত্র নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, গ্রেড সতেরো, পদসংখ্যা পঁচাশিটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাস। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা এক একশত বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, তবে কোনো উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে একশত সাতান্ন সেন্টিমিটার এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, তবে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে একশত পঞ্চাশ সেন্টিমিটার এবং বুফে বুকের মাপ স্বাভাবিক ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। পুরুষ প্রার্থীর ওজন পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর ওজন পঁয়তাল্লিশ কেজি। নয় নং পদের নাম নিরাপত্তা অপারেটর মহিলা, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত সাতান্ন সেন্টিমিটার, পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে একশত বাহান্ন সেন্টিমিটার, পাঁচ ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
আট নং পদের নাম নিরাপত্তা অপারেটর পুরুষ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশো সাতষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা এক পয়েন্ট একশত পঁয়ষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তবে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নং পদের নাম নিরাপত্তা অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা বত্রিশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা অন্যূন একশত সাতষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং উপজাতিদের ক্ষেত্রে একশত পঁয়ষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো সাত সাতান্ন সেন্টিমিটার পাঁচ ফুট দুই ইঞ্চি এবং উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে একশত বাউন্ন সেন্টিমিটার পাঁচ ফুট, স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার বুকের মাপ এবং সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার, তবে মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নং পদের নাম নিরাপত্তা অধীক্ষক, গ্রেড তেরো, বেতন স্কেল এক হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা বাইশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে অনূন্য দ্বিতীয় বিভাগ বা শ্রেণী এবং সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। পুরুষ প্রার্থীদের উচ্চতা এক পয়েন্ট একশত সাতষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি, উপজাতিদের ক্ষেত্রে একশত পঁয়ষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত সাতান্ন সেন্টিমিটার পাঁচ ফুট দুই ইঞ্চি এবং উপজাতিদের ক্ষেত্রে একশত বাহান্ন সেন্টিমিটার পাঁচ পাঁচ ফুট, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং পদের নাম নিরাপত্তা অধীক্ষক পুরুষ, পদসংখ্যা ছয়টি, বেতন স্কেল নয় এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরো। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্ত দ্বিতীয় শ্রেণী বা সম্মান সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা অনূন্য একশত সাতষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে উপজাতিদের ক্ষেত্রে একশত পঁয়ষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার বুকের মাপ থাকতে হবে। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নং পদের নাম নিরাপত্তা অধীক্ষক মহিলা, গ্রেড তেরো, বেতন স্কেল এক হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে অনন্ত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক সম্মানের ডিগ্রি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত সাতান্ন সেন্টিমিটার পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে উপজাতিদের ক্ষেত্রে এক একশত বাহান্ন সেন্টিমিটার পাঁচ ফুট, স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার বুকের মাপ থাকতে হবে। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নং পদের নাম সহকারী নিরাপত্তা কর্মকর্তা, গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশত টাকা, পদসংখ্যা পাঁচটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্ত দ্বিতীয় শ্রেণী বা সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত সাতষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং উপজাতিদের ক্ষেত্রে একশত পঁয়ষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশো সাতান্ন সেন্টিমিটার পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে উপজাতিদের ক্ষেত্রে একশত বাহান্ন সেন্টিমিটার পাঁচ ফুট হলেই হবে। স্বাভাবিক অবস্থায় বুকের মাপ ছিয়াশি সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নং পদের নাম নিরাপত্তা কর্মকর্তা, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা তেইশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা জিপিএতে স্নাতক সম্মান, অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মানের ডিগ্রি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত সাতষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি, উপজাতিদের ক্ষেত্রে একশত ষাট পঁয়ষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় বুকের মাপ আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশত সাতান্ন সেন্টিমিটার পাঁচ ফুট দুই ইঞ্চি, উপজাতিদের ক্ষেত্রে একশত বাহান্ন সেন্টিমিটার পাঁচ ফুট এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক নং পদের নাম সহকারী পরিচালক অ্যাপসেক অপস, পদ সংখ্যা দুইটি, গ্রেড ছয়, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সম্মানের জিপিতে স্নাতক ডিগ্রি অথবা উন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক, উন্নত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি, সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠান এ সংক্রান্ত কর্মের সহিত নবম বা তদূর্ধ্ব গ্রেডে অনূর্ধ্ব সাত বছরের কর্ম অভিজ্ঞতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একশত সাতষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে একশত সাতান্ন সেন্টিমিটার পাঁচ ফুট দুই ইঞ্চি। তবে উপজাতিদের ক্ষেত্রে পুরুষের জন্য একশত পঁয়ষট্টি সেন্টিমিটার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে একশত বাহান্ন সেন্টিমিটার পাঁচ ফুট। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে আশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় চুরাশি সেন্টিমিটার, স্বাভাবিক অবস্থায় মহিলাদের ক্ষেত্রে ছিয়াশি সেন্টিমিটার, সম্প্রসারিত অবস্থায় নব্বই সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো C A A B dot Teletalk dot com dot B D. আমি আবার বলছি C double A B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটটি ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শুরু তারিখ তিন জুন দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ উনত্রিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে টাকা জমা দিতে হবে। তো নবম গ্রেডের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, দুইশো ত্রিশ টাকা মোট। বারোতম গ্রেডের জন্য একশত পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা, একশত আটষট্টি টাকা। তেরো থেকে চোদ্দতম গ্রেডের জন্য একশত বারো একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা। সতেরোতম থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা প্লাস সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা সকল পদের জন্য এবং ফি বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।